সাকিব, আমি এই বাড়িতে আমার মাকে এনে থাকতে চাই, কিংবা আমি একেবারে আমার মায়ের কাছে চলে যেতে চাই। হঠাৎ এই কথা? হঠাৎ মানে? আমি তো বিয়ের আগে তোমাকে বলেছিলাম আমার মা আমার কাছে থাকবে, কিংবা বিয়ের পরেও আমি তুমি মায়ের কাছে থাকব। দেখো বিথি, আমার পক্ষে তো সেটা সম্ভব না। কোনটা তোমার পক্ষে সম্ভব না? তোমার মায়ের ওখানে গিয়ে ঘর জামাই হিসেবে থাকা, আর ওখানে থাকলে আমার মান সম্মান থাকবে না। আর তাছাড়া আমি আমার মায়ের একমাত্র সন্তান, তাকে ছেড়ে যাওয়া আমার পক্ষে সম্ভব না। তুমি যেমন তোমার মায়ের একমাত্র সন্তান, তেমনি আমিও আমার মায়ের একমাত্র সন্তান। তোমার মা তোমাকে কষ্ট করে মানুষ করেছেন, আর আমার মা একটা তুড়ি দিতে আমি বড় হয়ে গেছি, তার কোনো কষ্ট হয়নি? তুমি ভুল বুঝছো বিথি, আমি কথাটা সেভাবে মিন করে বলতে চাইনি। দেখো সাকিব, তুমি কথাটা যেভাবে মিন করে বলো না কেন, আমি তোমাকে দুটো অপশন দিয়েছি, তুমি ভেবে দেখো কোনটা চুজ করবে। আমি অফিস গেলাম, তুমি খেয়ে নিও। তুমি খাবে না? না। বিথি সাকিবের কথার আর কোনো উত্তর না দিয়ে রেডি হতে লাগলো। বিথির অফিস সকাল আটটা থেকে বিকাল পাঁচটা, আর সাকিবের অফিস সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত। দুজনের অফিস আলাদা, অফিসের টাইম টেবিল আলাদা, এজন্য দুজন যাতায়াত করে আলাদাভাবে। বিথির চাকরি নিয়ে সাকিব বা সাকিবের মা মনিরার কোনো অসুবিধা নেই। তারা বিয়ের আগে থেকেই সব জেনে শুনে বিথিকে ঘরে এনেছে। যেদিন সাকিব আর সাকিবের মা বিথিকে দেখতে গিয়েছিল তাদের বাড়ি, তখন তাদের দুজনকে আলাদা রুমে কথা বলতে দেয়া হয়েছিল। তখন বিথি জানিয়েছিল সে তার মাকে তার সাথে রাখতে চায়, আর তখনই কোনো কিছু না ভেবে সাকিবও সম্মতি জানিয়েছিল। সাকিব ভেবেছিল বিথি হয়তো এমনি মজা করে কথাটা বলেছে, কিন্তু বিথি যে সিরিয়াস ছিল এটা সাকিব বুঝতে পারেনি। বিথি অফিসে চলে গেছে, আর সাকিব বিছানার উপর বসে বসে ভাবছে কি করা যায়, সে কি করে তার মাকে জানাবে বিষয়টা। তখনই সাকিবের রুমে তার মা মনিরা ঢুকল। মনিরা ঢুকেই বলে, কিরে বাবা, তুই অফিসের জন্য তৈরি হবি না? বৌমা তো সে কখন বেরোলো? ওর অফিস আমার আগে শুরু হয়, ও তো আগে বেরোবে। না, আমি সেটা বলিনি, আমি বলছি ওর বেরোনোর পর পরই তো তুই বেরোস। আজ অনেকক্ষণ হয়ে গেল, তাও বেরোচ্ছিস না যে? আমি একটা জিনিস ভাবছি। কি ভাবছিস? বিথি আজ বলেছে ওর মাকে এখানে এনে রাখতে হবে, না হলে আমাকেও ওর সাথে মায়ের ওখানে গিয়ে থাকতে হবে। অসুবিধা কি, বেয়ান এসে থাকুক এখানে, আমি একা মানুষ, সেও একা মানুষ, দুজনে গল্পগুজব করে সময় কাটবে। তোরা দুজন থাকিস সারাদিন অফিসে, আমার কথা বলার কোনো লোকই তো নেই। আচ্ছা। সাকিব এবার নিশ্চিন্ত মনে অফিসের জন্য তৈরি হলো। তারপর বিথিকে কল দিয়ে বলল, তোমার মাকে আমি আনতে যাব নাকি তুমি আনবে? মাকে আমি নিয়ে আসবো অফিস থেকে আসার সময়। সন্ধ্যাবেলা বিথি তার মাকে নিয়ে বাসায় আসলো। এসে দেখে সাকিবও বাসায়। বিথি এই সময় সাকিবকে দেখে জিজ্ঞেস করল, কি ব্যাপার, তুমি এ সময় বাসায়? আজ মা আসবেন, তাই আমি অফিস থেকে ছুটি নিয়ে এসেছি। সাকিবের এই কথাটা সাকিবের মায়ের খুব একটা পছন্দ হলো না, তাই সে মুখ ঘোমটা করে রইল। বিথির মা আমেনা বিথির শাশুড়ি মনিরার দিকে এগিয়ে গেলেন আর জিজ্ঞেস করলেন, কেমন আছেন বেয়ান, আপনার শরীর কেমন?
এই তো কোনো রকম চলে আর কি। আপনি? আমি এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। ও, আমি তো ভেবেছিলাম আপনি অসুস্থ, এজন্য বৌমা আপনাকে কাছে এনে রাখতে চান। সাকিবের মায়ের এমন কথায় বিথির মা বেশ অস্বস্তিতে পড়লেন। তবুও আমতামতা করে বললেন, আমি মোটামুটি ভালোই আছি। বিথি আমাকে নিয়ে অনেক দুশ্চিন্তা করে তো, তাই জোর করে আনলো। আমি আসতে চাইছিলাম না। হ্যাঁ, দুশ্চিন্তা তো হবেই। তা আপনি আসতে চাইছিলেন না কেন? আপনার মেয়ে চাকরি করে, স্বাবলম্বী, তার যেটা ভালো লাগবে সেটা তো সে করবেই। বিথি তার শাশুড়ির খোঁচা দেওয়া কথাগুলো শুনে এবার আর উত্তর না দিয়ে পারল না। আমি চাকরি করি আর না করি সেটা কথা না। আমি চাকরি না করলেও আমার মাকে আমার কাছে এনে রাখতাম, কারণ আমার মায়ের প্রতি আমার দায়িত্ব আছে, সেটা আমাকে পালন করতেই হবে। আর এখানে আমার মা থাকলে যদি আপনাদের কোনো অসুবিধা হয় আপনি বলে দিতে পারেন, আমি আমার মাকে নিয়ে আমাদের বাড়িতে চলে যাব। আরে বিথি মা, আমি সেটা বলিনি, তুমি ভুল বুঝছ। আহ মা থামো তো, কতক্ষণ দরজায় দাঁড়িয়ে কথা বলবে? বিথি তুমি যাও, মাকে নিয়ে ফ্রেশ হও। আর মা, তুমি বিথি আর মার জন্য একটু শরবত বানাও তো। সাকিব বুঝতে পারল ঘটনা অন্যদিকে যাচ্ছে, এজন্য তার মাকে থামিয়ে দিল আর সবাইকে ঘরে পাঠিয়ে দিল। সাকিবের এমনভাবে তার মাকে থামিয়ে দেয়া, শরবত বানাতে পাঠানোর কারণে তিনি খানিকটা মনক্ষুণ্ণ হলেন, কিন্তু প্রকাশ করলেন না। রাতে বিথি তার মাকে শোয়ার জন্য রুম দেখিয়ে দিলে তার শাশুড়ি এসেই বলে, এ কি বেয়ান, আপনি অন্য রুমে ঘুমাবেন কেন? আসেন আমরা একসাথে ঘুমাই, অনেক গল্পগুজব করা যাবে। দুজন একই সাথে বিছানায় শুল। মনিরা আমেনা বেগমকে আশেপাশের বউদের গল্প শোনাতে লাগল। জানেন, আমাদের ওই পাশের বাসায় রফিকের বউ কত কাজ করে, কাজ তো করেই, আবার শ্বশুর শাশুড়ির সে কি খেদমত, শাশুড়িকে পীরের মতন ভক্তি করে, আর কথার অবাধ্য হয় না কখনো। বিথির মা বুঝতে পারলেন বিথি চাকরি করে সংসারে তেমন সময় দেয় না দেখে তার শাশুড়ি এমন কথা বলছে, কিন্তু তিনি আর কথা না বাড়িয়ে ঘুমিয়ে পড়লেন। পরের দিন সকালে মনিরা বিথির মাকে ডেকে তুললেন। আপা, আজ বাসায় কাজের বুয়া আসে নাই, আপনি একটু রান্না করবেন? আমার হাঁটুতে ব্যথা। বিথির মা রান্না করার জন্য রান্নাঘরে গেলেন। আসলে আজ কাজের বুয়া আসেনি তা না, সাকিবের মা কাজের বুয়াকে ছুটি দিয়ে দিয়েছেন। বিথি ঘুম থেকে উঠে তার মাকে রান্না করতে দেখে বলল, এ কি মা, তুমি রান্না করছো কেন? তোমার না আগুনের কাছে যাওয়া বারণ? বারণ সে তো বুঝলাম, কিন্তু আজ কাজের বুয়া আসে নাই তো। বিথি এবার বেশ বিরক্ত হলো এবং তার শাশুড়িকে ডেকে বললেন, মা, আজ কাজের বুয়া আসে নাই কেন? ও ছুটি নিয়েছে। কেন নিয়েছে ছুটি, আর কাকে বলেছে? আমাকে বলে নিয়েছে। আসবে কবে? আসলে ও কাজ ছেড়ে দিয়েছে। কেন? আমাকেও তো বলেনি। দাঁড়ান, আমি ফোন করে শুনি ওর সমস্যা কি। মাসের মাঝামাঝি কাজ ছেড়ে দেওয়ার কারণ কি শুনে নেই। কথাটা বলে বিথি ফোন করতে যাচ্ছিল, তখনই তার শাশুড়ি থামিয়ে দিয়ে বলল, আসলে বৌমা, আমি ওকে কাজ থেকে ছাড়িয়ে দিয়েছি।
ওকে কাজ থেকে ছাড়ালেন কেন? আমি ভেবেছিলাম আমরা দু বেয়ান মিলে সব কাজ সেরে ফেলব, বাড়তি আলাদা একটা খরচ হবে। ভেবেছিলেন দুই বেয়ান মিলে সব কাজ করবেন, কিন্তু আপনি ঘরে গিয়ে শুয়েছিলেন আর আমার মা কাজ করছিল। আর বাড়তি খরচ বলতে কি বোঝাতে চান? প্রতি মাসে বুয়ার টাকা আমি দেই। সে না হয় তুমি দাও, সংসারের বাকি খরচ তো আমার সাকিবই করে। আপনার ছেলে যেমন এই সংসারে খরচ করে তেমন আমিও করি, তাই আমার যতখানি অধিকার আমার মায়েরও ততখানি। আপনি ছেলের মা, আর সে মেয়ের মা বলে যে তাকে আপনি খাটিয়ে যাবেন তা তো আর হয় না। এই সংসারে আপনার যতখানি অধিকার আমার মায়েরও ঠিক ততখানি। তাকে সম্মান করতে না পারলে অসম্মান করবেন না। কথাগুলো বলেই বিথি তার মাকে রান্নাঘর থেকে ডেকে নিয়ে গেল আর ঘরে গিয়ে বুয়াকে ফোন করলো কাজে আসার জন্য। আমাদের সমাজে ছেলের মায়েরা মেয়ের মায়েদেরকে সব সময় হেয় করে রাখে, যেটা একেবারেই অনুচিত। ছেলেকে বড় করতে ছেলের মায়ের যেমন কষ্ট হয়, মেয়েকে বড় করতে মেয়ের মায়েরও একই কষ্ট হয়। এজন্য প্রতিটা ছেলের মায়েদের উচিত মেয়ের মায়ের সাথেও ভালো ব্যবহার করা। ইফতারির সময় হয়ে গেছে। নাসিমা বেগম সবার প্লেটে প্লেটে ইফতারি সাজাচ্ছে। আজ সবগুলো ইফতারি বানিয়েছে বাড়ির বড় বউ তানিয়া। আজানের একটু আগে দিয়ে বাড়ির বড় ছেলে রফিক, ছোট ছেলে শফিক ও ছোট বৌমা শারমিন এসে ইফতারি করার জন্য তাদের নিজ নিজ চেয়ারে বসল। নাসিমা বেগম সবার প্লেটে ছোলা মুড়ি, পেঁয়াজি, বেগুনি দিলেও দিলেন না কেবল তানিয়ার প্লেটে। তানিয়ার প্লেটে কেবল একটু চিড়ে মাখা শশা আর খেজুর। তানিয়ার প্লেটের দিকে তাকিয়ে শফিক এবার তার মাকে জিজ্ঞেস করল, মা, ভাবিকে ছোলা মুড়ি, বেগুনি, পেঁয়াজি দিলে না যে? ওর খাওয়ার দরকার নেই, তুই খাচ্ছিস, তুই চুপচাপ খা। ভাবির খাওয়ার দরকার নেই কেন? কারণ তোর ভাবির বাপের বাড়ি থেকে কিছু দিয়ে যায়নি, এজন্য পাবে না। ছোট বৌমার বাপের বাড়ি থেকে কত কিছু দিয়ে গেছে, আর ওর বাপ তো ফকিরনি, মেয়েকে একটা সুতোও দেয়নি। এত কথা শোনার পর তানিয়ার গলা দিয়ে আর ইফতারি নামল না। সে উঠে চলে গেল আর ঘরে গিয়ে বিছানায় শুয়ে শুয়ে কাঁদতে লাগল। তানিয়ার ধারণা ছিল রফিক তার মায়ের কথায় কিছু একটা উত্তর দিবে, কিংবা তানিয়া ইফতারি শেষে উঠে এসেছে দেখে রফিকও উঠে আসবে। ইফতারির শেষে রফিক ঘরে এসে দেখে তানিয়া শুয়ে আছে। রফিক যে তানিয়ার পাশে বসে মোবাইলে গেমস খেলতে লাগলো। তানিয়া ভেবেছিল রফিক হয়তো ঘরে এসে অন্তত বলবে, তানিয়া তুমি কেঁদো না, একদিন সব ঠিক হয়ে যাবে। তানিয়া কাঁদছিল, তখন দরজায় কড়া পড়ল। তানিয়া বাহিরে এসে দেখে তার ছোট যা শারমিন। এ কি আপা, তুমি ইফতারির থালা বাসন না ধুয়ে এখানে এসে শুয়ে আছো যে? রাতের খাবার সবাই কিসে খাবে? ওই নোংরা থালা বাসনে? আমি এক্ষুনি যাচ্ছি। আর শোনো, সেহরির সময় যখন রান্না করতে উঠবে তখন আমার জন্য চিকেন স্টু করে দিও। আচ্ছা। শারমিন এ বাড়িতে আসার পর থেকে কখনো কোনো কাজ করে না। তানিয়া ভেবেছিল একটা যা আসার পর থেকে হাতে হাতে সব কাজ করে গুছিয়ে দিবে, তার কম কষ্ট হবে। কিন্তু তানিয়া আসার পর থেকে তার কাজ আরও বেড়ে গেছে।
তানিয়া সব থালা বাসন পরিষ্কার করে ঘরে এসে শুয়ে পড়ল। সেহরির সময় তানিয়ার ঘুম ভাঙতে দেরি হলো। ঘড়ির দিকে তাকিয়ে দেখল সময় আছে মাত্র ত্রিশ মিনিট। এই ত্রিশ মিনিটে রান্না করে খাওয়া অনেক দেরি হয়ে যাবে। তানিয়া যেয়ে তার শাশুড়ি আর যাকে ডাকতে লাগলো। তাদের বলল, সময় বেশি নেই, আপনারা কি আমার হাতে হাতে একটু সাহায্য করবেন? তানিয়ার যা শারমিন উত্তর দিল, আমি জীবনে কোনোদিন কোনো কাজ করিনি, আমি পারবো না। আর তানিয়ার শাশুড়ি তানিয়াকে জোরে জোরে ধমকাতে লাগলো, বলি তোমার এত ঘুম কোথা থেকে আসে? সারাদিন শুধু খাওয়ার শোয়া, আর কি পারো? সারাদিন ওই দুটো রান্না করো, এখন দেখছি সেটাও পারো না। পরের দিন দুপুরবেলা তানিয়া শুয়েছিল। তখন রফিক এসে বলল, তানিয়া, তোমার যত কাপড় চোপড় আছে সব গোছাও, আর এ বাড়িতে যা যা দরকারি জিনিস আছে সব গোছাও। কেন, আমাকে কি বাবার বাড়ি দিয়ে আসবেন? আমার দোষটা কি? আমার অন্যায়টা কি? তোমার কোনো দোষ বা কোনো অন্যায় নেই, আর আমি তোমাকে তোমার বাবার বাড়ি দিয়ে আসবো না। আমি তোমাকে নিয়ে আমার নতুন বাসায় উঠব। নতুন বাসা মানে? আমি আমাদের থাকার জন্য একটা নতুন বাসা ঠিক করেছি। তানিয়া খুশিতে উৎফুল্ল হয়ে ব্যাগ গুছিয়ে নিল। তারপর রফিক আর তানিয়া দুজনে মিলে নাসিমা বেগমের ঘরে গেল। মা, আমি নতুন বাসা ঠিক করেছি, আজ থেকে তানিয়াকে নিয়ে ওখানেই থাকব। হঠাৎ করে এমন সিদ্ধান্ত নিলি যে? হঠাৎ না মা, আমি বহুদিন ধরে ঠিক করেছিলাম, কিন্তু এক তারিখ না হলে তো আর বাসা পাওয়া যায় না। তোদের এখানে কি অসুবিধা হচ্ছে যে হঠাৎ চলে যাবি? এই যে তোমরা তানিয়াকে দিনরাত কথা শোনাও, এটা কি ঠিক? ওকে ঠিকমতো খেতেও দাও না, এটা কি ঠিক? তোর বউ তোর কাছে সব নালিশ করেছে বুঝি? না, বউ নালিশ করেনি, আমি নিজেই দেখেছি। আমার বউ কোনো মেশিন না, তার ভুল হতেই পারে, কিন্তু কিন্তু তোমরা আমার বউয়ের ভুলগুলোকে বড় করে দেখো, তাকে বেশি কথা শোনাও। তবে যা তুই তোর বউকে মাথায় তুলে রাখ। হ্যাঁ, তাই করব। কথাটা বলে রফিক তানিয়াকে নিয়ে চলে গেল। তানিয়া যাওয়ার পর থেকে বাড়ির সব কাজ নাসিমা বেগম একা হাতেই করতে হচ্ছে। শারমিন কোনো কাজ করে না। সেদিন যখন শারমিনকে নাসিমা বেগম বললেন, মা তুমি একটু আমার সাথে হাতে হাতে ইফতারি গোছাবে? আমি পারবো না, আমি কখন এসব করিনি আর করবও না। আর বাবার বাড়ি থেকে এত জিনিস এনেছি কি কাজ করার জন্য নাকি? নাসিমা বেগম একাই সব কাজ করেন আর তানিয়ার সাথে করা খারাপ ব্যবহারগুলোর জন্য আফসোস করেন। আমরা মানুষকে টাকা দিয়ে মূল্যায়ন করতে যাই, যেটা একেবারেই ভুল। আমাদের উচিত মানুষকে তার কাজ দ্বারা মূল্যায়ন করা।